একটা ফ্রেশ একটা গাড়ি দেখাবো। এবং গাড়িটা ভাইয়া দেখেন, সামনে পেছনে গ্লাস লাইটগুলো একেবারে অরিজিনাল। গাড়িটির কালার হচ্ছে পাল কালার, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে, wooden steering, original monitor, parking sensor আছে, পেছনের গ্লাসটা অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল আছে।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে একটা পিএক্স প্যাকেজের আপনার দেখাবো একটা টয়োটা প্রিমিও, আপনার দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এবং একটা ফ্রেশ একটা গাড়ি দেখাবো। এই ফ্রেশ ইউনিট গাড়িটি আস পাবেন হচ্ছে আমার রামপুরা বনশ্রী জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশে। এবং গাড়িটা ভাইয়া দেখেন, সামনে পেছনে গ্লাস লাইটগুলো একেবারে অরিজিনাল। গাড়িটির কালার হচ্ছে পাল কালার এবং ভিতরে দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে, উডেন স্টিয়ারিং, অরিজিনাল মনিটর,
মানে একদম ফুল লোডেড গাড়ি, টয়োটা এফ প্রিমিও সর্বোচ্চ প্যাকেজের গাড়ি,
জি ফুল লোডেড গাড়ি, একে সর্বোচ্চ প্যাকেজ। আর এই এই গাড়ি আমার কাছে দুইটা আছে, জি
দুইটা আছে। আর প্রিমিও গাড়ি আপনার কাছে টোটাল কয়টা আছে?
পাঁচটা আছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জন্ম থেকে তেলে
জি, জন্ম থেকে তেলেই আছে।
তেলে এবং সেন্সর আছে কিন্তু, দেখেন পার্কিং সেন্সর আছে, পেছনের গ্লাসটা অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল আছে এবং বাম সাইডের সব কিছুই একেবারে ফ্রেশ কন্ডিশন,
ওকে, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নেই, শুধু তেল ভরবে, এছাড়া আর কোনো কাজ নেই।
এছাড়া কোনো কাজ নেই।
তেল ভরাও আছে তাও।
আপনার তেল কি কোনো গিফট করার সম্ভাবনা আছে মাসে মাসে?
এ দেখেন ভিতরের কন্ডিশন,
জি, হিটপ্রুফটা গাড়ির সাথে আছে।
একেবারে গাড়ির সাথে সব
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো। হ্যাঁ, এফইএক্স প্যাকেজ দুই হাজার উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার উনিশ। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার হাদিয়া চাচ্ছি ভাইয়া আপনার সাতত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে,
আপনাদের মোবাইল নাম্বার।
স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।